আসো, ওরা অলরেডি এখানে শুয়ে পড়ছে, ওখানে অনেকগুলো গোসল করতেছে। তবে পানি এত সুন্দর, স্বচ্ছ এবং খুবই ঠান্ডা, শীতল, বেশ ভালো।
আমরা এসেছি
আপনারা এসেছে কোথায় থেকে ভাই? ঢাকা?
ঢাকা থেকে।
ও আচ্ছা আচ্ছা। ওরে ভাই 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 রে ভাই। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম করছি আজকের এই ভিডিওতে। আমি এসেছি বাংলাদেশের পাহাড় এবং লেক সমৃদ্ধ জেলা রাঙ্গামাটি জেলায়। আর এই রাঙ্গামাটি জেলার যে জায়গাটিতে বর্তমান আছি এটা হচ্ছে বিলাইছড়ি উপজেলা। আর এখান থেকে এখন একটি ঝর্ণার উদ্দেশ্যে হাইকিং শুরু করেছি। এই দেখেন কিরকম পথ, এই পথ ধরে আবার হাঁটতে হবে আধা ঘন্টা। Maybe this is the waterfalls.
মনটা চাচ্ছে এখানে একটু শুয়ে পড়ি, এই শীতল পানিতে একটু শুয়ে পড়তে ইচ্ছা করতেছে, একটু গাটা ভিজাতে ইচ্ছা করতেছে, কিন্তু সময় কম, পঁচিশ মিনিট আরো। ও মাই গড, হ্যাঁ
কঠিন পথ তো, পথ কঠিন, পথ কঠিন,
সরি,
পথগুলো কঠিন।
ওদিক দিয়ে আসলাম। এটা কি তাহলে?
এটা মানে আরেকটা জিনিস, মানে আসা যাওয়ার পথে এটা আর কি।
এটাও আরেকটা সিঁড়ি। হ্যাঁ, ও আসা যাওয়ার পথে আরেকটা ঝিরি, কিন্তু এটা আবার ঝর্ণা না, এটা আরেকটা ছোট ঝিরি। ভাই এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাবো,
এদিকে।
আপনি আগে যান, আপনাকে দেখে আমি। দেখতে তো একবারে পুরোপুরি একটা ঝর্ণার মতো, একটা ওয়াটারফলসের মতো মনে হচ্ছে, কিন্তু এটা ঝর্ণা বা ওয়াটারফলস নয়, এটা একটা ঝিরি। আমাদের আরো বিশ মিনিট পথ অতিক্রম করতে হবে।
Can you see?
Oh my God. প্রায় পেরিয়ে অবশেষে চলে এলাম সেই কাঙ্ক্ষিত ঝর্ণায়, কাঙ্ক্ষিত ওয়াটারফলসে। এখন গোসল করবো এখানে ঝর্ণার নিচে, তারপর চলে যাব আবার তিন ঘন্টা পথ পেরিয়ে। এটা আরো কষ্টের হবে, কিন্তু এই যে ঝর্ণা দেখছি এখানে গোসল করবো, এটা হয়তো পাওয়া। তো ভালো থাকবেন।